পবিত্র ঈদ-উল-আযহা উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের চার দিন ব্যাপী বিশেষ আয়োজন।
নেই কোনো চাওয়া পাওয়া, নেই কোনো হারাবার ভয়। আমি যারে ভালোবাসি তারে আবার বাসি না, কেন তারে ভালো লাগে না?
একের পর এক রকিং পারফরমেন্সে রক ব্যান্ডগুলো ভীষণভাবে রাঙিয়ে দেবে।
তুমি বন্ধু কান্দ দুঃখের পেরে, আমার খালি কান্দন আসে সুখে, ও আমার খালি কান্দন আসে সুখে। তোমার লাগি পাগলা গারদে নেই আর কোনো পাগলামি, তোমার লাগি অবুঝ খোকা হয়ে গেছি এই আমি।
মন কি যে চায় বলো, যার দেখি লাগে ভালো, মন সে তো বাধা পড়ে না।
ঈদের বিশেষ ব্যান্ড শো, উপস্থাপনা শ্রাবণ্য তৌহিদা, প্রযোজনা শাহরিয়ার মোহাম্মদ হাসান। দেখবেন ঈদের দিন সন্ধে সাতটায়। ঈদের এই বর্ণিল আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন।